আসসালামু আলাইকুম, সবাইকে কিউএস ক্রিয়েশনের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা হচ্ছি এখন ইজতেমা মাঠে প্রবেশ করছি। এখন প্রায় সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে লাখ লাখ মুসল্লির জমায়েত হয়ে আছে ইজতেমার ময়দানে। কেউ প্রবেশ, হাজার হাজার মুসল্লি প্রবেশ করছেন, কেউ বের হচ্ছেন। চারিদিকে লাইট, প্রত্যেকটি শামিয়ানার ভিতরে লাইট ব্যবস্থা করা হয়েছে। তো আমরা সামনের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুরাগ তীর। এই তুরাগ তীরের ঘেঁষেই সেই ঐতিহাসিক ইজতেমার ময়দান, একশো ষাট একর ইজতেমার ময়দান। আমরা এখন যে ব্রিজটি দিয়ে পার হয়ে আসলাম সেটা হচ্ছে সেনাবাহিনী বানিয়ে দিয়েছে ইজতেমা উপলক্ষে তুরাগ নদীর উপর দিয়ে। তো আমরা এখন প্রবেশ করছি যে রাস্তাটা, সেটা হচ্ছে চার নম্বর রাস্তা। সে রাস্তা দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে গিয়ে আমরা দেখব যে বিভিন্ন শামিয়ানার ভিতরে যে মুসল্লিরা কি করেন। এই যে আমরা প্রবেশ করলাম মূল ময়দানে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখেন, সব মুসল্লি যারা ভিতরে আছে তারা বসে আছে এবং খুব মনোযোগ দিয়ে দেশ বিদেশ থেকে আসা বিভিন্ন আলেমদের বয়ান শুনছেন তারা। এই যে দেখেন, নানান বয়সের মানুষ মনোযোগ দিয়ে শুনছেন আলেমদের বয়ান, এবং এই বয়ান তারা ভবিষ্যৎ জীবনে তাদের কাজে লাগাবেন, নিজের জীবনকে আলোকিত করবেন ইসলাম ধর্মের আলোয়, আশেপাশে মানুষজনকে তারা আলোকিত করার চেষ্টা করবেন। প্রতি বছর ইজতেমার ময়দান তিন দিন ব্যাপী ইজতেমা হয়। সেই ইজতেমায় লাখো লাখো মানুষ হয়। এবারের ইজতেমায় প্রথম পর্বে শুরায়ে নেজামের অলরেডি বিশ লাখ মানুষের মতো সমাগম হয়েছে বলে তারা জানিয়েছে। সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।